আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ এবং উমরা দুটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ক্ষেত্রে আমরা কিছু কিছু সুন্নাহ পরিপন্থী কিছু কাজ আমরা করে থাকি, যেগুলো না জানার কারণে আমাদের হয়ে যায়। এই জন্য এই ক্ষেত্রে আমরা যেন এই ভুলগুলো থেকে বেঁচে থাকতে পারি, এই সতর্কতা অবলম্বনের জন্যই tafseerulquran.com এর পক্ষ থেকে আমরা বহুল প্রচলিত ২৫টি ভুল আলোচনা করছি। ইতিপূর্বে ৫টি পর্বে আমরা ১৬টি ভুল আলোচনা করেছি। আজকের এই ষষ্ঠ পর্বে আমরা ৩টি ভুল নিয়ে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। ১৭তম যে ভুলটি আমরা করে থাকি, মিনার তাঁবুতে গিয়ে, আরাফার ময়দানে গিয়ে, মুজদালিফার ময়দানে গিয়ে, এই বরকতময় জায়গাগুলোতে গিয়েও আমরা অনেকে বেদাতি জিকির করি, বেদাতি দরুদ পড়ি, বেদাতি মিলাদ পড়ি। এটা আমাদের বড় ধরনের মারাত্মক একটা ভুল। কারণ হজটি কবুল হওয়ার জন্য, হজ্জে মাবরুর হওয়ার জন্য মূল শর্তই হলো যে হজের প্রতিটি কাজ, প্রতিটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায়, সুন্নত পদ্ধতিতে হইতে হবে। কিন্তু আমরা দেখি সেখানে মিনার ময়দানে গিয়ে, মিনার তাঁবুতে গিয়ে কোনো কোনো তাঁবুতে সবাই মিলে সম্মিলিতভাবে জিকির করে, সম্মিলিতভাবে একজনের নেতৃত্বে সজোরে মিনার তাঁবুতে জিকির করতে আছে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর খেলাফ জিকির। আবার সেখানে গিয়ে অনেকে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছেন। অনেকেই এই জিকিরগুলো করে করে মিনার ময়দানে গিয়ে তারা কলব পরিষ্কার করতেছেন, অথচ এই জিকিরগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর খেলাফ। সেখানে সুন্নতি জিকির না করে সুন্নতের খেলাফ জিকির করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, এই নির্দিষ্ট দিনগুলোতে তোমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। এই জিকির কিভাবে করতে হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা শিখিয়ে দিয়েছেন। সেখানে আমরা জিকির করব ৫ ওয়াক্ত সলাত নির্ধারিত সময়ে কসর করে আমরা জামাতের সাথে আদায় করব।
সেখানে আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব, দ্বীনি আলোচনা, কোরআন সুন্নাহর আলোচনা শুনব, আর একাকী আমরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই জিকিরগুলো, সুন্নতি জিকিরগুলো আমরা মিনার তাঁবুতে বেশি বেশি করব। আর জিকিরগুলো হবে তাদাররুআ ওয়া খুফিয়া, অত্যন্ত বিনয়ের সাথে, চুপে চুপে আস্তে আস্তে আল্লাহর স্মরণে চোখের পানি পড়বে আর আমার মুখ দিয়ে জিকির উচ্চারিত হবে। কিন্তু আমরা সেখানে গিয়ে দেখা যায় বাংলাদেশে বেদাতি জিকির করতে করতে সেই অভ্যাস হজে গিয়েও আমরা ছাড়তে পারি না। মিনার ময়দানে গিয়েও আমরা তাঁবুতে ঢুকে বেদাতি জিকির করতে থাকি। অনেক তাঁবু থেকে, বাংলাদেশি তাঁবু থেকে এই সকল বেদাতি জিকিরের আওয়াজ আসতে থাকে এবং এই জিকিরের আওয়াজে ওই তাঁবুর ভিতরে বা আশেপাশের তাঁবুতে যে সকল ভাই বোনেরা অবস্থান করেন তারাও এবাদত বন্দেগী করতে, আল্লাহর জিকির করতে তাদের অনেক সমস্যা তৈরি হয়। এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার সেখানে গিয়েও বেদাতি দরুদ, বেদাতি মিলাদ পড়তে থাকে মিনা, আরাফা, মুজদালিফায়। কেউ কেউ সেখানে সম্মিলিতভাবে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালি পড়তেছে। বালাগাল উলা বিকামালি একটা কবিতা, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কবিতা। সেই কবিতা মিনা আরাফাতে আমি পড়ব কেন? সেখানে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দরুদ পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরুদ আমাদেরকে শিখিয়ে যান নাই, সাহাবায়ে কেরাম দরুদ শিখান নাই। তাহলে আমরা সেখানে গিয়ে বালাগাল উলা বিকামালিহি, আবার একজনের নেতৃত্বে গান গেয়ে গেয়ে হেলে দুলে দরুদ, তারপরে কেউ কেউ এমনও দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এগুলো পড়তেছেন। আমরা হজ করতে গিয়েছি, সেখানে খুজু আন্নি মানাসিকাকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিনা, আরাফাত, মুজদালিফে গিয়ে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা পড়ছেন, বালাগালুলা বিকামালিহি পড়ছেন। অথচ আমরা হজে গিয়েও এগুলো ছাড়তে পারি নাই। হজে গিয়ে অবশ্যই এই সকল বেদাত থেকে, এই সকল শিরকি বিশ্বাস থেকে আমাদেরকে তওবা করতে হবে, না হয় আমাদের হজ নিষ্ফল। যে হজের আগে যেরকম পরেও সেরকমই হবে। এই জন্য এই মিনার তাঁবু, আরাফা, মুজদালিফায় কোনো সুন্নত বিরোধী, সুন্নতের খেলাফ, জিকির আজকার, দরুদ, মিলাদ এগুলো যেন আমরা না করি, এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে।